টাঙ্গাইল জেলা সদরের প্রায় ৫০ কিলোমিটার উত্তরে মধুপুর গড়ের লালমাটি সমৃদ্ধ মধুপুর উপজেলা টাঙ্গাইলের ১২টি উপজেলার মধ্যে কলা চাষে সবচেয়ে এগিয়ে। কলা বিরুৎ শ্রেণীর বহুবর্ষজীবী উদ্ভিদ। কলার মোচার স্তরে স্তরে ফুলগুলো থাকে গুচ্ছাকারে। প্রতি গুচ্ছের গোটা ১৫ ফুল পর্যায়ক্রমে ফলে পরিণত হয় এবং সকল ফল বেড়ে ওঠে কাঁদিতে। কলার কাঁদির গোটা ১২ ছড়িতে সাধারণত ১০০ থেকে ১২৫ কলা থাকে। জাতভেদে সাধারণত ১০ থেকে ১৩ মাসের মধ্যে পরিপক্ক হওয়া কলার কাঁদি চাষিরা কেটে নামান ধারালো হাঁসুয়া দিয়ে। প্রতি হেক্টর জমিতে জাতভেদে সর্বনিম্ন ১২ টন থেকে সর্বোচ্চ ৬০ টন পর্যন্ত কলা উৎপাদিত হয়। জাতভেদে প্রতি হেক্টর জমিতে সাধারণত ১৫০০ থেকে ২৩০০র মতো কলাগাছ থাকে। টাঙ্গাইল জেলায় প্রতি বছর কলার চাষ হয় প্রায় ৫,০০০ হেক্টর জমিতে। সবচেয়ে বেশি হয় মধুপুর উপজেলায় প্রায় ২,৫০০ হেক্টর জমিতে। অন্য ফসলের তুলনায় কলা চাষ লাভজনক হওয়ায় মধুপুরে কলার আবাদ ও বিপণন দুটোই বাড়ছে প্রতি বছর। কলাগাছের পাতাও ফেলনা নয়, ব্যবহৃত হয় পরিবহনসহ নানা কাজে।
মৌসুমভেদে অমৃতসাগর, মেহেরসাগর, রঙিন সাগর, হিমসাগর, মন্দিরাসাগর, সবরি, কবরি, চম্পা, চিনিচম্পা, অগ্নিশ্বর এবং আনাজি কলাসহ নানা প্রজাতির কলা ফলান মধুপুরের এই কলা চাষিরা। মধুপুরসহ টাঙ্গাইলের সকল কলাচাষি প্রতি বছর হাটবাজারে চালান দিচ্ছেন কম বেশি ১.২৫ লাখ টন কলা। ক্ষেতের কলা পরিবহনে ইজিবাইক এখন সবচেয়ে জনপ্রিয় বাহন। ক্ষেতের কলা হাটবাজারে নিতে ইজিবাইক কখনো ব্যবহার করেন খোদ কলাচাষি, কখনো ক্ষেত থেকেই কলা কিনে নেয়া কলা ব্যাপারী। মধুপুর উপজেলায় উৎপাদিত কলা বিক্রির জন্য চালান হয় জলছত্র বাজার ও গারো বাজার সহ ছোট বড় অনেকগুলো হাটবাজারে। মধুপুর উপজেলা সদর থেকে প্রায় ৬.৫ কিলোমিটার উত্তর পূর্বে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের দুই ধার ঘেঁষে জমজমাট এই কলার হাটটি অরণখোলা ইউনিয়নের জলছত্র বাজারে। জলছত্র বাজারে কলার নামকরা এই হাট বসে সপ্তাহে ২ দিন, প্রতি শুক্রবার ও মঙ্গলবার। সপ্তাহে ২ দিন বসার কথা থাকলেও উৎপাদন ও চাহিদা বেশি হওয়ায় কলার ভরা মৌসুমে হাট এখানে জমে সপ্তাহে ৫ দিন। রিকশা ভ্যান, সাইকেল, ভটভটি ও ইজিবাইক ভরে শত শত কাঁদি কলা এই হাটে আসে টাঙ্গাইলের মধুপুর, ঘাটাইল, কালিহাতী ও ধনবাড়ী উপজেলার নানা প্রান্ত থেকে। এমনকি আসে ময়মনসিংহের ফুলবাড়িয়া ও ভালুকা থেকেও। বিপণনের সুবিধার্থে গাছ পাকা নয় এমন কলাই বেশি ওঠে এই হাটে। কলা এখানে ওঠে সারা বছরই। সবচেয়ে বেশি ওঠে মূল মৌসুম চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে।
একদিকে বিক্রেতা হিসেবে কলা চাষি ও কলা ব্যাপারীরা, অন্যদিকে ক্রেতা হিসেবে পাইকাররা। দুই পক্ষের মধ্যে কলার কাঁদির বিকিকিনিটা এখানে চলে পাইকারি দরে। দুপক্ষই চান জিততে। ক্রেতার চেষ্টা কম দামে কেনা, বিক্রেতার চাওয়া বেশি দামে বেচা। স্থানীয় পাইকারদের পাশাপাশি এখানে কলা কিনতে আসেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কিশোরগঞ্জ, পাবনা, ব্রাহ্মণবাড়িয়া সহ নানা জেলার পাইকাররা।
বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, ইউনিয়ন ফার্স্টকুমল, বাজারের নাম হইল ঔরাই। আমরা এর থেকে আসি বহুত দিন যাবত, আমরা আসতেছি যাইতেছি, মাল টাল নিতেছি, আল্লাহ দিতেছে খাইতেছি। প্রতি সপ্তাহ দুইবার আসি। চাম্পা কলা, সরবি কলা, সাগর কলা ইত্যাদি সব কলা আছে আল্লাহ দিতে। আমরা এগুলো নিতেছি, ব্যস্ত আছি।
এখানে কলার কাঁদির দাম কখনো কম, কখনো বেশি হয় কলার জাত, আকার ও মৌসুমের ওপর ভিত্তি করে। কলার দরদাম কখনো হয় ভ্যান হিসেবে, কখনো কাঁদি হিসেবে। জাত, আকার ও মৌসুম ভেদে এ হাটে প্রতি কাঁদি কলা সাধারণত বিক্রি হয় সর্বনিম্ন ২০০ টাকা থেকে সর্বোচ্চ ৮০০ টাকায়।
হাটে আপনার চাম্পা কলা, সাগর কলা, সরবি কলা এগুলা বেশি আমদানি হয়। আমাদের এখানে বাংলা কলাটা কম, বেচাকিনি হয় কম, বাংলা কলাটা উঠে কম। আর চাম্পা কলা বড়টা যাচ্ছে আপনার 350, 400 টাকা। হাই কলা যাচ্ছে সর্বোচ্চ বড় কলা। সাগর কলা যাচ্ছে হলো আপনার 400 টাকা, 250 টাকা নিচে বাজার। আর সরবি কলা যাচ্ছে হলো আপনার 400, 600 টাকা।
ভরা মৌসুমের প্রতি হাটবারে কলা বিক্রি বাবদ প্রায় কোটি টাকার লেনদেন হয় জলছত্রের এই কলা হাটে। কলা চাষি বা কলা ব্যাপারীদের কাছ থেকে কলা কিনে দেয়ার ধাপভিত্তিক কর্মকাণ্ড সম্পাদনে পাইকারদের পক্ষে মূল ভূমিকা রাখেন আড়তদার ও তাঁর জনবল। এজন্য পাইকারের কাছ থেকে কাঁদি প্রতি ১০ টাকা কমিশন পান আড়তদার।
মধুপুর উপজেলার সবচেয়ে বড় কলার হাট হিসেবে পরিচিত এই হাটে কলার বিকিকিনি ভোরবেলায় শুরু হয়ে চলে সাধারণত দুপুর পর্যন্ত। স্থানীয় পাইকাররা আশপাশের গন্তব্যে কলা সাধারণত বেশি চালান করেন ইজি বাইক ভরে। বহিরাগত পাইকারদের কেনা কলা হাট থেকে নানা গন্তব্যে চালান হয় ট্রাক ভরে ভরে। জলছত্র কলার হাটে ওঠা কলার প্রায় ২০ থেকে ৩০ ভাগ মেটায় স্থানীয় চাহিদা। বাকি প্রায় ৭০ থেকে ৮০ ভাগ পাইকারদের মাধ্যমে চালান হয় চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, জামালপুর, সিলেট, কিশোরগঞ্জ, পাবনা ও ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের নানা গন্তব্যে। যানবাহনে ভরা কলার কাঁদি প্রথমে কলাপাতার এবং পরে তেরপলের আস্তরণে ঢেকে রাখা হয় গন্তব্যে পৌঁছানো পর্যন্ত তরতাজা ও অক্ষত রাখার জন্য। জলছত্রে ভালো যোগাযোগ ব্যবস্থার সুবিধা থাকায় কলার আমদানি ও রপ্তানি দুটোই এখানে সহজে হয়। টাঙ্গাইলে এবং দেশ জুড়ে অগুন্তি রসনাবিলাসীর রসনা মিটিয়ে চলেছে মধুপুরের জলছত্র কলার হাটের যোগান দেয়া কলা।